নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি 28শে এপ্রিল 2025 থেকে 3রা অক্টোবর 2025 শনি নিজ নক্ষত্রে, আর পাঁচ রাশি জীবনে আসছে গগনচুম্বী সাফল্য। স্বয়ং গ্রহরাজ মহারাজ শনির আশীর্বাদে জীবনে বিরাট সৌভাগ্যর মুখোমুখি হতে চলেছে পাঁচ রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে এদের জীবনযাত্রায় আকস্মিক পরিবর্তন হবে, এদের জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। কোন সেই পাঁচ রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে, আর শনি বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, যা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর আগামীকাল 28শে এপ্রিল সোমবার থেকে 4টে মাসের জন্যে 3রা অক্টোবর 2025 এই 4 মাসের জন্য শনি প্রবেশ করতে চলেছে নিজ নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র। 27টা নক্ষত্রের মধ্যে 3টে শনির নক্ষত্র আছে। একটি নক্ষত্র পুষ্যা, আরেকটি নক্ষত্র অনুরাধা, আরেকটি নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ। পুষ্যা নক্ষত্র কর্কট রাশির মধ্যে অবস্থিত, অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশির মধ্যে অবস্থিত এবং শনি যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে তা মীন রাশির মধ্যে অবস্থিত। আর উত্তর ভাদ্রপদ হচ্ছে সেই নক্ষত্র যে নক্ষত্র মানুষকে জ্ঞান শিক্ষা দেয়, মানুষকে মানবতার প্রকৃত পাঠ পড়ায়, মানব জীবনকে সঠিক দিশা প্রদর্শন করে। সুতরাং উত্তর ভাদ্রপদকে আমরা দিশা প্রদর্শনকারী নক্ষত্র বলতে পারি। আর আগামীকাল 28শে এপ্রিল থেকে 4টে মাস 3রা অক্টোবর 2025 পর্যন্ত শনি থাকবে তার নিজ নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এর ফলে পাঁচ পাঁচটি জীবনে পাঁচ পাঁচটি রাশির জীবন বদলে যাবে কাল থেকেই। 4টে মাস তাদের জীবনে ভরপুর অর্থের আগমন ঘটবে। আর্থিক সমৃদ্ধিতে ফাটকা উপার্জনে এই 4 মাসে তারা সমস্ত রাশিকে ছাড়িয়ে যাবে।
আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কোন সেই 5 রাশি যারা শনির এই নক্ষত্র পরিবর্তনের ফলে, অর্থাৎ শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে যাদের জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে রাশিটির নাম বলবো সেই রাশিটি হচ্ছে স্বয়ং বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, শনির এই নক্ষত্র পরিবর্তন আপনার জীবনে আনবে জোয়ার, আপনার জীবনে আনবে সমৃদ্ধি, আর আপনি নিজের জীবনের প্রত্যেকটা ভুল ভ্রান্তি এইবার বুঝতে পারবেন। আপনার জীবন আর্থিক সমৃদ্ধিতে ভরে উঠবে। শনি আপনাকে প্রদান করবে সার্বিক সুখ আর প্রচুর অর্থ। তাই কাল 28শে এপ্রিল থেকে 4টে মাস 3রা অক্টোবর পর্যন্ত আপনার জীবন পেতে চলেছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেবের আশীর্বাদ। আর এই আশীর্বাদে আপনার জীবন রাতারাতি পরিবর্তন ঘটতে চলেছে। বৃষ রাশির পর আরও একটি রাশি শনির আশীর্বাদে সমৃদ্ধি সমৃদ্ধি লক্ষ্য করবে, তাদের জীবনে আসবে বিরাট সৌভাগ্যের সুযোগ। ঠিকই বলেছেন, সেই রাশিটির নাম সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে নবমে দেবগুরু বৃহস্পতির অবস্থান। সিংহ রাশিরা জীবনে বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। আপনার কর্মজীবনে পরিবর্তন আসতে চলেছে। আপনি শুধু দান ধ্যান করবেন, আপনি শুধু মানুষকে মানুষ হিসাবে সম্মান করবেন, বাকি দেখুন এই 4 মাসের মধ্যে আপনার সৌভাগ্য কোথা থেকে কোথায় যায় তা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কেননা এই যোগ এই একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং এটা বলাই যায় বৃষ রাশি সিংহ রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। তৃতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনও শনির এই নক্ষত্র পরিবর্তন বিরাট সৌভাগ্য আনবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনও শনির আশীর্বাদ আসতে চলেছে, কারণ শনি জীবনে তাদেরকে একটা প্রতিষ্ঠা দিয়ে যাবে, তাদের জীবনকে সমৃদ্ধশালী করবে। সুতরাং শনির আশীর্বাদ আপনার জীবনে বিরাট সৌভাগ্যবান হতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। চতুর্থ রাশিটি হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার জীবনও আপনি লাভ করবেন সন্তান লাভের যোগ, আর আপনার জীবনও ভরপুর সুখ শান্তি আনন্দে ভরিয়ে থাকবে। কেননা শনি আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আনতে চলেছে আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন। সুতরাং চার চারটি রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি আর বৃশ্চিক রাশি, এই চার চারটি রাশি তাদের জীবনে একটা বিশেষ সমৃদ্ধি বিশেষ সমৃদ্ধি আনবে, আপনার জীবনে বিরাট উন্নতি যোগ আনবে। সুতরাং বলা যেতেই পারে বৃষ রাশি বিরাট সৌভাগ্যের খবর আসছে, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। আর শেষ আর একটা রাশি বলবো, সে রাশিটা হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশির জীবনেও শনির আশীর্বাদ লাভ করতে চলেছে, কেননা শনি তাদের জীবনে একটা বিশেষ সমৃদ্ধি এনে দেবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, কুম্ভ রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বা আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং পাঁচ পাঁচটা রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি আর ধনু রাশি, এই পাঁচ পাঁচটা রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আবার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।